শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
জাতীয় নির্বাচনের পাশাপাশি স্থানীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে সরকার, বলছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর জানিয়ে দেব লন্ডনে প্যাট্রিক কেনেডির অধীনে চিকিৎসা নিচ্ছেন বেগম খালেদা জিয়া। আরও জানিয়ে দেব কুয়েত সফরে জামায়াতে আমির ডাক্তার শফিকুর রহমান। এদিকে হাসিনার প্রত্যাবাসন চেয়ে চিঠির জবাব দেয়নি ভারত, বলছেন তৌহিদ হোসেন। আরও থাকছে একাত্তর আমাদের শিকড়, চব্বিশ অস্তিত্ব, বলছেন সার্জিস আলম। এবং সর্বশেষ জানিয়ে দেব বংশীবাজারের শিক্ষার্থীদের সড়ক অবরোধ, ঘটনাস্থলে সেনাবাহিনী। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। জাতীয় নির্বাচনের পাশাপাশি স্থানীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে সরকার, বলছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, জাতীয় নির্বাচনের পাশাপাশি স্থানীয় সরকার নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে অন্তর্বর্তী সরকার। বুধবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা ইউরোপীয় বিনিয়োগ ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট নিকোলা রেবিয়ারের সঙ্গে আলোচনার সময় প্রধান উপদেষ্টা এ তথ্য জানান। এ সময় অধ্যাপক ইউনূস পরবর্তী সাধারণ নির্বাচন এবং স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠানের জন্য অন্তর্বর্তী সরকার পরিকল্পনা সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন। ডক্টর ইউনূস বলেন, অন্তর্বর্তী সরকার একই সঙ্গে স্থানীয় সরকার নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে, যেন স্থানীয় সরকার সত্যি স্থানিক থাকে এবং একটি সরকার নির্দিষ্ট করা যায়। ইউরোপীয় বিনিয়োগ ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট নিকোলা বিয়ার সরকারের গৃহীত গুরুত্বপূর্ণ সংস্কার বাস্তবায়নের সহায়তার আশ্বাস দেন। লন্ডনে প্যাট্রিক কেনেডির অধীনে চিকিৎসা নিচ্ছেন বেগম খালেদা জিয়া। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে লন্ডন ক্লিনিকে ভর্তি করা হয়েছে। সেখানে অধ্যাপক প্যাট্রিক কেনেডির অধীনে চিকিৎসা চলবে সাবেক এই প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার। বুধবার আটই জানুয়ারি রাতে বিএনপির চেয়ারপারসন ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক doctor A Z M Zahid Hossain লন্ডনে সাংবাদিকদের এ তথ্য জানান। চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী বেগম খালেদা জিয়ার চিকিৎসা চলবে বলে জানান তিনি। যুক্তরাজ্যে বিএনপি সভাপতি এম এ মালেক বলেন, হাসপাতালে ভর্তির পর খালেদা জিয়ার বেশ কিছু পরীক্ষা করা হয়েছে। চিকিৎসকদের তাদের প্রাথমিক কার্যকর শুরু করে দিয়েছেন। বৃহস্পতিবার থেকে তার যথাযথ চিকিৎসা শুরু করবেন তারা। তিনি আরো বলেন, খালেদা জিয়া যথেষ্ট হাসি খুশি রয়েছেন, তার মনোবল অনেক শক্ত। তিনি দীর্ঘ জার্নি করে আসার পরও বিমানবন্দর থেকে অ্যাম্বুলেন্সে না উঠে ছেলে তারেক রহমানের গাড়িতে করে হাসপাতালে এসেছেন। তিনি দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। কুয়েত সফরে জামায়াতে আমির ডাক্তার শফিকুর রহমান। কুয়েতে ধর্ম মন্ত্রণালয়ের আমন্ত্রণে দেশটিতে চার দিনের সফরে গেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান। সফরকালে কুয়েত ধর্ম মন্ত্রণালয়ের শীর্ষ কর্মকর্তার সঙ্গে বৈঠকের পাশাপাশি প্রবাসী বাংলাদেশিদের আয়োজিত সুধী সমাবেশে যোগ দিবেন তিনি। বুধবার সকালে কুয়েত এয়ারলাইন্সের একটি ফ্লাইটে কুয়েত বিমানবন্দরে পৌঁছান তিনি। কুয়েত আন্তর্জাতিক বিমানবন্দরে ডাক্তার শফিকুর রহমানকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন বাংলাদেশ কোরআন প্রশিক্ষণ কেন্দ্র কুয়েত কেন্দ্রীয় কমিটির সভাপতি খতিব হাফেজ মাওলানা নুরুল আলম সহ সংগঠনের নেতারা। শুক্রবার বিকাল সাড়ে পাঁচটায় আরদিয়া সানাইয়ার টেন্টে খেমায় প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে প্রীতি সমাবেশে ডাক্তার শফিকুর রহমানের যোগদান করার কথা রয়েছে। হাসিনার প্রত্যাবাসন চেয়ে চিঠির জবাব দেয়নি ভারত, বলছেন তৌহিদ। পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা এম তৌহিদ হোসেন নিশ্চিত করেছেন যে শেখ হাসিনাকে প্রত্যর্পণের ঢাকার জন্য পাঠানো চিঠির বিষয়ে বাংলাদেশ এখনও নয়াদিল্লি থেকে কোনো জবাব পায়নি। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নয়াদিল্লি ভিসার মেয়াদ বাড়ানোর বিষয়ে জানতে চাইলে এই উপদেষ্টা বলেন, আমিও মিডিয়ার মাধ্যমে বিষয়টি জেনেছি, আমরা এ বিষয়ে কি করতে পারি। শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্য পাঠানো চিঠির কোনো জবাব পাওয়া গেছে কিনা এ প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা উল্লেখ করেন, তাকে ফেরত আনার জন্য ভারতে পাঠানো চিঠির কোনো জবাব আমরা এখনো পাইনি। ঢাকা গত তেইশে ডিসেম্বর মানবতা বিরোধী অপরাধের অভিযোগের ভিত্তিতে তাকে ভারত থেকে বাংলাদেশে ফেরা পাঠানোর জন্য নয়াদিল্লির কাছে একটি কূটনৈতিক চিঠি পাঠিয়েছে। দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট ছাত্রদের নেতৃত্বাধীন গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার উৎখাত হয়। এরপর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নেন। একাত্তর আমাদের শিকড়, চব্বিশ অস্তিত্ব বলছেন সার্জিস আলম। জাতীয় নাগরিক কমিটির মুখ্য সমন্বয়ক সার্জিস আলম বলেছেন, উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ হচ্ছে আমাদের শিকড়, তেমনি দুই হাজার চব্বিশ সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমাদের অস্তিত্ব। তিনি বলেন, এই অস্তিত্বকে যারা আমরা ইতিহাসের অংশ হিসেবে রাখতে পারি, সেজন্য আমাদের শহীদদের কথা, আমাদের বীর যোদ্ধাদের কথা, বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন আমাদের ঐক্যবদ্ধ করেছে সে প্ল্যাটফর্মটির কথা স্মরণে রাখতে হবে। নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা, সকল সিস্টেমের কথা, সকল পেশার মানুষের প্রতিটি কথা জুলাই আন্দোলনের ঘোষণাপত্রে উল্লেখ করতে হবে। তিনি বলেন, নরসিংদী জেলখানা মোড় ছিল দুই হাজার চব্বিশ সালে আন্দোলনের অন্যতম রণক্ষেত্র। ফ্যাসিস্ট হাসিনা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের ক্যাডাররা এবং পুলিশ নামক কিছু সন্ত্রাসী বাহিনী নিরীহ ছাত্র জনতার ওপর গুলি চালিয়েছিল। এখানে কেউ কেউ পোশাকে, কেউ পোশাক ছাড়া, কেউ অস্ত্র নিয়ে, কেউ অস্ত্র ছাড়া আমাদের ছাত্রদের উপর হামলা চালিয়েছে। সার্জিস বলেন, যে চেতনা ধারণ করে দুই হাজার চব্বিশ সালে ছাত্র আন্দোলন সংগঠিত হয়েছে, সে আশা আকাঙ্ক্ষাকে সামনে রেখে চব্বিশের গণ অভ্যুত্থান সংগঠিত হলো। যে নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে রক্ত ঝরল, অনেক প্রাণহানি ঘটল, সে বিষয়গুলো একটি লিখিত ঘোষণাপত্রে ডকুমেন্টেশন থাকা উচিত। তিনি এ সময় জুলাই আন্দোলনে ঘোষণাপত্র প্রদান সহ সাত দফা দাবিতে লিফলেট বিতরণ করেন। দুপুরে নরসিংদীর শিবপুর উপজেলায় ঢাকা সিলেট মহাসড়কের ইটাখোলা মোড় থেকে তিনি লিফলেট বিতরণ কার্যক্রম শুরু করেন। পরে নরসিংদী বিভিন্ন স্থান বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে বিনিময় করেন এবং তাদের দাবির পক্ষে যুক্তি তুলে ধরেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির আয়োজনে কর্মসূচি পালিত হয়েছে। এ সময় বিভিন্ন শ্রেণী পেশার মানুষদের অংশগ্রহণ ও আন্দোলনের শহীদ পরিবারের অভিভাবক ও আহতদের উপস্থিতিতে এই লিফলেট বিতরণ কার্যক্রম পরিচালনা করা হয়। বকশীবাজারের শিক্ষার্থীদের সড়ক অবরোধ ঘটনাস্থলে সেনাবাহিনী। রাজধানী বকশীবাজারে আরিয়া মাদ্রাসা মাঠে স্থাপিত বিশেষ আদালতে বিচার কাজ বন্ধের দাবিতে সড়ক অবরোধ করছেন শিক্ষার্থীরা। আজ বৃহস্পতিবার সকালে শিক্ষার্থীরা সড়ক অবরোধ করেন। এদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে পৌঁছেছে সেনাবাহিনী। সড়ক অবরোধকারী শিক্ষার্থীরা জানান, বিচার কাজ চলমান থাকলে শিক্ষা কার্যক্রম বিঘ্ন হয়। এর আগে বেশ কয়েকবার মন্ত্রণালয়ের অভিযোগ দেওয়ার পরও কর্ণপাত করেনি তারা। এর প্রতিবাদে সড়ক অবরোধ করেছেন তারা। বুধবার রাতভর আন্দোলনের পর বৃহস্পতিবার সকালে সড়ক টায়ার জ্বালিয়ে ও অবস্থান নিয়ে বিক্ষোভ করেন তারা। দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা সড়ক ছাড়বেন না বলে হুঁশিয়ারি দিয়েছেন। এদিকে আজ বিচার কাজ শুরুর বিষয়ে আইন মন্ত্রণালয় থেকে নির্দেশনা দেওয়া হলেও সেখানে উপস্থিত অস্থায়ী আদালতে পুলিশ ও এপিবিএন সদস্যদের প্রবেশ করতে দিচ্ছেন না শিক্ষার্থীরা। তাদের দাবি, আলিয়া মাদ্রাসার মাঠ শিক্ষার্থীদের। তারা কর্তৃপক্ষ অবৈধভাবে মাঠটি দখল করে সেখানে দীর্ঘদিন ধরে আদালত পরিচালনা করছে। তারা মাঠ দখলমুক্ত করতে চায়। এদিকে এ বিষয়ে এপিবিএন মিরপুর ইউনিটের সাব ইন্সপেক্টর বাবুল হোসেন বলেন, স্থানীয় থানা পুলিশ বিষয়টি নিয়ে কাজ করছে। দুই হাজার নয় সালে পঁচিশ ও ছাব্বিশে ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় সীমান্তরক্ষী বাহিনীর সদর দপ্তরে বিদ্রোহের ঘটনায় সাতান্ন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন নিহত হন। দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক অঙ্গনে আলোড়ন তোলে ওই ঘটনা।